হ্যালো বন্ধুগণ, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? নতুন আরেকটি vlog video লইয়া হাজির হইছি। আর এটা হইছে কালুরঘাট। বিজয়া দশমীতে গেছিলাম, কিন্তু হ্যার আগে যে এত পরিমাণে যে বৃষ্টি হইছে হ্যার কওয়ার মতো না, বুঝছে? যাইয়ে তো দেখি যে কাদা কোদা একদম চারিদিক বিধি বিশ্রী, কিন্তু যাইয়ে দেখি যে নদীর ভিতরে বুঝছেন ট্রলার আর ট্রলার, চারিদিক শুধু মানুষ আর মানুষ, বুঝছেন? আনাচে কানাচে সব জায়গায় মানুষ। কিন্তু একটা কথা কই, হ্যাঁ হইছে ওই যে বৃষ্টি হইছে না, বৃষ্টি ঠেলায় বুঝছেন রোদ্দুর তো ছিলই না, ঠান্ডা বাতাস ছিল, তো এই লেগে ভালো লাগছে। এরপর মোরা একটু অন্য পাশে যাওয়ার চেষ্টা করতে আছি, কেননা অন্য পাশে যাই একটু ভালো করে দেখা যাবে সেই লেগে। আর মুই কিন্তু একলা ছিলাম না, বুঝছেন, মুই ছিলাম, মোর ফাদারে ছিল, মোর ব্রাদারে ছিল, তারপর বাইর ছিল এবং মোর একটা সিস্টার ছিল, বুঝছেন। আর যাগো নৌকার ব্যবস্থা নাই, হেরা ওই গাড়িতে প্রতিমা লইয়া এই জায়গায় আইছে। আর লোকের ঠেলা একটু ঢোয়া যায় না, ওরে মারে মা।
যাই না তুই আয়।
এরপর অন্য পাশে আওয়ার লাগিয়ে যে কত বায়না করছিলাম, এরপর ঠেলা গুতা খাইয়া আর এক পাশে আইয়া একটু দাঁড়াইছে, দাঁড়াইয়া এখন তো এই জায়গায় দেখতে আসি যে নৌকা ট্রলার, হ্যাঁ মানুষজন গীত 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 করে, আর ডিজে চলতেছে, আর কত নাচ গান, মাঝে মাঝে কি জানি বোম ঠাস ঠুস করিয়া ফুটায়, ওরে মারে মা, হ্যাঁ আসুকা যখন মারে লাভ দি করে লাগে, বুঝছেন। যাই হোক, এই বিজয় দশমীতে আইয়া অনেক ভালো লাগতেছে। আর ওই ট্রলার খালি আইতেই আছে নদীতে, বুঝছেন, খালি ট্রলার আইতেই আছে, আর গান তো মানে ধুমছে গান আর গান, আর কেউ নাচতে নাচতে দেখতে আসি যে নদীর ভিতর পড়কে যায়, আবার আসাই পাসাই আবার ট্রলারের উপরে ওঠে। যাই হোক, খুবই আনন্দ করছি, খুবই আনন্দ করছি।
তোমার বাহন হলে সে কাহিনী আমায় বলো।
এরপর দুর্গা মা দেখতে দেখতে এখন দেখি যে ব্রিজের উপর তো বড় একটা ট্রেন চলে গেছে, বুঝছেন। এখন তো মুই ভাবতে আছি যে না, এটাও মুই একটু ভিডিও করি রাই, বুঝছেন। আর ট্রেন কিন্তু একদম স্লো ভাবে আইছে, বুঝছেন না, লোকজন ব্রিজের উপর গিট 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 করে। এরপর ট্রেনের দিক চাইতে চাইতে দেখি যে উজলা গায়ে ছোট ছোট পোলাপান ড্যান্স করতেছে, মানে ডিজে গান হুনগে ওরা সামলাইতে পারে না, ওগো শরীরে একটা অন্যরকম রোমান্টিক ভাব চলে গেছে।
ওই না আছে ওই। ওই।
তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই, বুঝছেন। তো সবাই একটু লাইক কমেন্ট করিয়ে দিয়েন, আর যে যেখানটা দেখে থাকেন না কেন একটু ফলো সাবস্ক্রাইব করিয়ে দিন।